For the first time in the history of the International Kolkata Book Fair, Argentina, a country closely connected with India, especially with Bengal, with sports and literature, will be the focal theme country in the International Kolkata Book Fair twenty twenty-six.
শারদোৎসবের পর জানিয়ে সবচেয়ে বেশি মেতে ওঠেন বাঙালি, তা হল বইমেলা। এবার সেই উৎসবের ঢাকেই কাঠি পড়ল। আনুষ্ঠানিক ঘোষণা হয়ে গেল ঊনপঞ্চাশতম কলকাতা বইমেলার দিনক্ষণের। The park হোটেলের সাংবাদিক সম্মেলনে পাবলিশার্স অ্যান্ড বুক সেলার্স গিল্ডের তরফে জানানো হল, বাইশে জানুয়ারি দু হাজার ছাব্বিশে মেলার উদ্বোধন। মেলা চলবে তেসরা ফেব্রুয়ারি পর্যন্ত। এবারের ইতিহাসে প্রথমবারের মতো থিম কান্ট্রি হতে চলেছে আর্জেন্টিনা। এদিন প্রকাশ করা হয় ঊনপঞ্চাশতম কলকাতা বইমেলার লোগো।
আমাদের ফোকাল থিম কান্ট্রি যে আর্জেন্টিনা মানে ভিক্টোরিয়া ওকাম্পো, রবীন্দ্রনাথ টেগোর, যে আর্জেন্টিনা মানে আমাদের কাছে মারাদোনা, যে আর্জেন্টিনা মানে Lionel Messi. And Argentina is also মানে very very literary literary important country, যেখানে নোবেল লরিয়েট আছেন। তো আমরা চেষ্টা করছি যে আর্জেন্টিনার বেস্ট অফ আর্জেন্টিনার লিটারেচার এবং যদি সম্ভব হয় কোনো স্পোর্টস পার্সোনালিটিকে যদি ওরা আনতে পারেন। আমরা এই সময়টাকে পছন্দ করছি সেই জন্য।
আমরা ছুটি পেয়েছি
তার কারণটা হচ্ছে যে এই সময়টার সঙ্গে আমাদের তেইশ তেইশে জানুয়ারি, ছাব্বিশে জানুয়ারি দুটো সানডে আর দুটো স্যাটারডে পাওয়া যায়।
কয়েক বছর ধরে আন্তর্জাতিক কলকাতা বইমেলা পৃথিবীর বৃহত্তম পাঠকধন্য বই উৎসব। দু হাজার পঁচিশ সালের বইমেলায় এসেছিলেন সাতাশ লক্ষ বইপ্রেমী মানুষ। বই বিক্রি হয়েছিল তেইশ কোটি টাকার। কারণ আগামী বইমেলায় অংশগ্রহণের জন্য অনেক নতুন প্রকাশক আবেদন করেছেন।
প্রতি শীতে বইমেলা প্রাঙ্গণে ভিড় জমান আজ থেকে আসি সকলেই। এবারও মেলার উদ্বোধনে থাকবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সল্টলেক করুণাময়ীর বইমেলা প্রাঙ্গণেই হবে বইমেলা।
বিভিন্ন জায়গা থেকে মানুষ আসার যে ব্যবস্থাটা, সেই ব্যবস্থাটা আমরা চেষ্টা করছি আরও একটু ভালো করার। যাতে মেট্রো হয়েছে, মেট্রো এখন হাওড়া থেকে নেমেই লোকে মেট্রোতে চলে আসতে পারছে। তারা এসে এখানে দুটো জায়গায় দাঁড়াবে। একটা হচ্ছে যে আপনার করুণাময়ী বাস স্ট্যান্ড, আমাদের বইমেলার ঠিক আগেও একটা স্টপেজ আছে, বইমেলার পরেও একটা স্টপেজ আছে। দুটো বইমেলার স্টপেজে মেট্রো দাঁড়াবে। এবং আমরা চেষ্টা করছি মেট্রো যাতে ঘন ঘন দেওয়া যায়, মেট্রো যাতে ভালো হয়, মেট্রো সার্ভিসটা যাতে আরও বেশি করে পাওয়া যায়।
গত বছর প্রায় এক হাজারের কাছাকাছি স্টল ছিল, তবে পাবলিক স্পেস রাখতে গিয়ে কাটছাট পড়ছে বইয়ের স্টলে।
স্টল এবং লিটল ম্যাগাজিন নিয়ে গত বছর প্রায় এক হাজারের কাছাকাছি স্টল ছিল। এবছর ন্যাচারালি সেরকম ধরনের স্টল হওয়ার সম্ভাবনা, তবে দেখা যাক যদি কোথাও খুঁজিয়ে, কিন্তু পাবলিকের জন্য আমাদের বেশি স্পেস রাখতেই হবে, কারণ তা নাহলে আমরা বইমেলা চালানো যাবে না। প্রতি বছরের মতন আগামী দু হাজার ছাব্বিশ বইমেলায় অংশগ্রহণ করতে চলেছেন Great Britain, America, Germany, Australia, France, Spain, Peru, Colombia, Japan, Thailand এবং লাতিন আমেরিকার অন্যান্য দেশ। আলোচনা আলোচনা চলছে আরও কিছু দেশের সঙ্গে। অন্যান্য বছরের তুলনায় দু হাজার ছাব্বিশে আরও বেশি সংখ্যক দেশের উপস্থিতি আশা করছি।
দু হাজার সাতাশ সালে আন্তর্জাতিক কলকাতা বইমেলার সুবর্ণ জয়ন্তী বর্ষ। পঞ্চাশতম বছরে বিশেষ পরিকল্পনা রয়েছে গিল্ডের। তার মধ্যে অন্যতম হল বইমেলার প্রথম কুড়ি বছর, অর্থাৎ উনিশশো ছিয়াত্তর থেকে উনিশশো ছিয়ানব্বই এ তোলা ছবি প্রদর্শনী এবং প্রতিযোগিতা। পাশাপাশি বইমেলার অন্যতম আকর্ষণ কলকাতা লিটারেচার ফেস্টিভ্যাল অনুষ্ঠিত হবে চব্বিশ ও পঁচিশে জানুয়ারি।
আগামী দু হাজার সাতাশ আন্তর্জাতিক কলকাতা বইমেলার সুবর্ণ জয়ন্তী হবে। এই উপলক্ষে আমরা চাইছি যেসব আলোকচিত্রী প্রথম কুড়ি বছর অর্থাৎ উনিশশো ছিয়াত্তর সাল থেকে প্রথম শুরু হয়েছিল আর উনিশশো ছিয়ানব্বই সাল অবধি ময়দানে আয়োজিত বইমেলার দুর্লভ সব ছবি তুলেছেন, তাদের আলোকচিত্রের একটি প্রতিযোগিতা ও প্রদর্শনী করতে সেরা দশটিকে আমরা যথাযোগ্য মূল্যে পুরস্কৃত করব। দু হাজার ছাব্বিশ বইমেলার বইমেলার প্রেস কর্নারে তাদের পাঠানো সব ছবি মনোনয়ন সাপেক্ষে প্রদর্শিত হবে।
উল্লেখ্য, এবারও মেলায় থাকছে না বাংলাদেশ প্যাভিলিয়ন। ভিক্টোরিয়া ওকাম্পো রবীন্দ্রনাথ সম্পর্কের জোরে ভারত তথা বাংলার সঙ্গে আর্জেন্টিনার সম্পর্ক শক্তপোক্ত। বইমেলায় থিম কান্ট্রি হিসেবে আর্জেন্টিনাকে বেছে নেওয়ায় যে সে দেশের সঙ্গে বাংলার সাংস্কৃতিক বন্ধন আরও দৃঢ় হবে তা বলাই বাহুল্য। আগেরবারের মতো এবারেও প্রতি মুহূর্তের ভার্চুয়াল উপস্থিতি থাকবে গিল্ডের ওয়েবসাইট ও সোশ্যাল মিডিয়ায়। ক্যামেরায় গোপাল তপাদারের সঙ্গে সায়ন্তন ভট্টাচার্য রিপোর্ট, calcutta news.